নতুন অ্যাডভেঞ্চার।
ये ओनर है तो
আন্টির সঙ্গে হেল্প করার জন্য আমিও লেগে পড়লাম। প্রকৃতির সুন্দর এক অভূতপূর্ব রূপ।
রাস্তার মধ্যে দিয়ে নদী বইছে। মূর্তি, লাটাগুড়ি, জলপাইগুড়ি সব সোজা।
করোনেশন ব্রিজ থেকে ডান দিকে গেলে সিকিম, গ্যাংটক।
মোমো লাভাররা বসে আছে। চলে এসেছে গরম গরম মোমো।
इंट्रोड्यूस कर रहे हैं चाइल्ड आर्टिस्ट
फिल्म का नाम है चोर को चोर।
Good morning. এখন ঘড়িতে বাজে ছটা পঁচিশ। আমাদের নতুন ডেস্টিনেশন কোথায়, আমাদের এরপরে যাচ্ছি কোথায় সেটা দেখার জন্য ভিডিওটাকে অবশ্যই স্কিপ করো না, পুরো ভিডিও দেখতে থাকো। এরপর নতুন অ্যাডভেঞ্চার কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে সেটা দেখার জন্য আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকো এবং সাপোর্ট করো আমাদেরকে, কারণ এই রাস্তায় গাড়ি চালানো সবচাইতে টাফ ব্যাপার। যেই কাজটা করছে বর্তমানে ও, পুরো রাস্তাটাই ভেঙে গিয়েছে, ধস নেমেছে, এত মাটি, জল মাটি কাদাতে ভর্তি, গাড়ি চালানো খুবই কষ্টকর। সেখানটায় ও যেভাবে চালাচ্ছে গাড়ি, সত্যি। ওই পাহাড়ের উপর থেকে গাড়ি নামছে, এই গাড়িটা উপর থেকে নামছে, এবার সামনে দিয়ে যাবে আমাদের এই রাস্তা। গাড়িটা আসছে।
হোমস্টে ছাদে বসে দেখতে পেলাম সামনে দিয়ে একটা শেয়ার জিপ যেতে।
নিচে আমাদের ফ্যামিলি মেম্বার দাঁড়িয়ে আছে। এখানে পার্কিং স্পেসটা প্রচুর।
পার্কিং স্পেসে আছে একটা খুব সুন্দর বসার দোলনা।
আমাদের রুমটা তোমাদেরকে দেখানো হয়নি, রুমটা দেখাচ্ছি। রুমে টপ ফ্লোর পেয়েছিলাম আমরা, এবং এখানে বেড আছে একটা, দুটো, আমরা যাচ্ছি বলে প্যাকিং করছি। এখানে তিনটে, এখানে চারটে, চারিদিক দিয়ে খোলা, উপরে ফ্যান আছে। ওয়াশরুমটা বাইরে এখানে, কিন্তু উপরে ফ্লোরটা পুরোটাই আমাদের। আমরা ছাদ এবং রুম সবকিছু একসঙ্গে জাস্ট আমরাই ব্যবহার করব।
एंड जी टाटा। हाँ, ये ओनर है तो कभी भी आओ तो इसके साथ बात कर लो। आपका फ़ोन नंबर डिस्क्रिप्शन में दे देंगे हम लोग। Thank you.
এরপর দেখতে পেলাম হোমস্টে ওনার আন্টি একাই ব্রেকফাস্ট রেডি করছে, তাই হোমস্টে ওনার আন্টির সঙ্গে হেল্প করার জন্য আমিও লেগে পড়লাম। গরম গরম রুটি আর আলুর তরকারি দিয়ে সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। জলঢাকা হোমস্টেতে ব্রেকফাস্ট কমপ্লিট করে গাড়িতে জিনিসপত্র প্যাক করে আমরা এখন বেরিয়ে পড়লাম।
এখন আমরা বেরিয়ে পড়ছি মিরিকের উদ্দেশ্যে। বাবান গুটি গুটি পায়ে এগিয়ে আসলো। আমরা জলঢাকা হোমস্টেকে বাই বাই করে আমরা এবার সামনের দিকে এগোবো।
আর ট্রেন নেমে গেছে।
ওম নমঃ শিবায় বলে আমাদের আজকের জার্নি শুরু হয়ে গেল।
শিবায় নমঃ। ওম।
এখন ঘড়িতে বাজে আটটা বাজতে দশ। দারুণ, চারিদিক দিয়ে নদী আসছে, নদীর জল মিলিত হচ্ছে, জল আসছে।
প্রকৃতির সুন্দর রূপ দেখতে দেখতে পাহাড়ের আঁকা বাঁকা পথ পেরিয়ে আমাদের গাড়ি সামনের দিকে ছুটে চলেছে।
এটা হচ্ছে ঝালং নদী।
ঝালং নদী দেখতে দেখতেই উঠে পড়লাম আমরা ঝালং নদীর ওভারব্রিজের উপর। ঝালং নদী পার করে কিছু দূর এগোতে দেখতে পেলাম প্রকৃতির সুন্দর এক অভূতপূর্ব রূপ।
আমরা এখন গৈরিবাস ভিউ পয়েন্টকে ছাড়িয়ে সামনের দিকে এগোচ্ছি। ভিউটা খুবই সুন্দর ছিল এখান থেকে। হয়তো মাঝে মাঝে ছোট গাছগুলো হচ্ছে কফি প্লান্ট, আর এগুলো রাবার প্লান্ট। গৈরিবাস নদী, গৈরিবাস ধাবা। এখানে জলঢাকা থেকে নামার পুরো রাস্তাটাই খারাপ, তবে মাঝে মাঝে দেখলাম রাস্তা হচ্ছে।
বর্তমানে জলঢাকার এই রাস্তাটার অবস্থা এতটাই খারাপ যে দুটো গাড়ি পাস করার জন্য একে অপরকে দূরে দাঁড় করাতে হচ্ছে।
ওম নমঃ শিবায়।
এই জল কাদা মাটিযুক্ত রাস্তা দিয়ে ধীরে ধীরে আমরা গাড়ি চালিয়ে নিচের দিকে নামতে থাকলাম। তবে এই রাস্তায় গাড়ির চাকা ভীষণ স্কিড করছিল।
রাস্তার অবস্থা দেখো,
গৈরিবাস ভিউ পয়েন্টের পর থেকে পুরো রাস্তাটারই অবস্থা ভীষণই খারাপ।
এদিকেই মনে হয় বেড়েছিল নাকি?
উপরটা পুরো রাবার প্লান্টেশন, রাবারের গাছ প্রত্যেকটা। ওম নমঃ শিবায়। রাস্তা পুরো পাথুরে, মারাত্মক বাজে রাস্তা, রাস্তার মধ্যে দিয়ে নদী বইছে।
রাস্তায় গাড়ি চালাতে চালাতে মনে হচ্ছে আমরা যেন লাদাখের রাস্তায় ড্রাইভ করছি। জল কাদামাটিযুক্ত রাস্তায় গাড়ি চালাতে চালাতে অবশেষে আমরা পৌঁছালাম একটা লোহার ব্রিজের উপরে। দেখতে পেলাম ব্রিজের নিচ দিয়ে নাম না জানা কোনো এক নদী বয়ে চলেছে।
অনেকক্ষণ পর আমরা অবশেষে সুন্দর একটা ভালো রাস্তায় আসলাম। এখন আমরা চাপড়ামারি জঙ্গলের দিকে যাচ্ছি।
এখানে হাতি ক্রসিং এরিয়া দেখাচ্ছে, ঠিক আছে?
এলিভেন্ট ক্রসিং জোন। হ্যাঁ, ওম নমঃ শিবায় বলে আমরা অবশেষে প্লেন সমতলে নামলাম। চাপড়ামারি জঙ্গল, কুমানি মোড় থেকে বাদিকে। সামনের রাস্তাটা পুরো উপরের দিকে উঠছে, বোঝা যাচ্ছে।
চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আর মাঝখানে রাস্তা ধরে আমাদের গাড়ি ছুটে চলেছে সামনের দিকে।
চাপড়ামারি রেলওয়ে স্টেশন।
আমরা চলে এসেছি এখন খুনিয়া মোড়ের কাছাকাছি।
তো মূর্তি, লাটাগুড়ি, জলপাইগুড়ি সব সোজা।
আমরা খুনিয়া মোড় থেকে ডান দিকে যাব, বাদিকে গেলে তেলিপাড়া, আলিপুরদুয়ার।
তেলিপাড়া, আলিপুর,
কি করবো?
আমরা চলে এসেছি চালসা মোড়। এখান থেকে সোজা যেতে হবে আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য। সিগন্যাল গ্রিন হয়ে গেছে। বাদিকে গেলে লাটাগুড়ি, বাতাবাড়ি, মূর্তি নদী, সবটাই বাদিকে।
আর ডান দিকে গেলে মেটেলি।
রেড হয়ে গেল,
আমরা আবার চলে আসলাম রিলায়েন্স পেট্রোল পাম্পে গাড়িতে পেট্রোল ফুল করার জন্য।
রিলায়েন্স পেট্রোল পাম্পে গাড়িতে পেট্রোল ফুল করে আমরা রওনা হলাম সামনের দিকে। পাহাড়ের এই ভাঙাচোরা রাস্তা পার হয়ে আঁকাবাঁকা পথ ধরে আমরা এগোচ্ছি এখন করোনেশন ব্রিজের দিকে।
এখানে দেখলাম আমরা গণেশজির মূর্তি।
Take the first exit onto National Highway ten.
আমরা বর্তমানে যাচ্ছি করোনেশন ব্রিজের উপর দিয়ে। করোনেশন ব্রিজ থেকে ডান দিকে গেলে সিকিম, গ্যাংটক, আর বাদিকে গেলে শিলিগুড়ি। আমরা বাদিকে শিলিগুড়ির দিকে যাচ্ছি, যেখানে সাংঘাতিক জাম।
সামনে দেখতে পেলাম হঠাৎ করে অতিরিক্ত যানজট সৃষ্টি হয়েছে। এই যানজট থেকে ধীরে ধীরে গাড়ি চালিয়ে আমরা সামনের দিকে এগোতে থাকলাম।
এখানে সাংঘাতিক জ্যামে আটকে গেছি আমরা। আমরা এগাচ্ছি সামনে বাসের জন্য আমরা ট্রাফিকে আটকে গেছি। পুলিশ যাচ্ছে সামনে ট্রাফিক ক্লিয়ার করতে। আশা রাখা যায় ক্লিয়ার হয়ে যাবে। Yes, I am right. এখন ট্রাফিক ক্লিয়ার হচ্ছে। ডান দিকেও বড় গাড়ি দাঁড়িয়ে গেছে একটা বাসের জন্য। সামনে আবার বাসটা দাঁড়িয়ে গেছে। এবার বাসটা এগাচ্ছে, আমরাও এগাবো, আশা রাখা যায়।
কিচ্ছু ভিড় নাই
এখানে আমরা দেখতে পাচ্ছি লম্বা ট্রাফিক জ্যাম করে মন্দির, সেবক কালী মন্দির, জয় মা কালী, জয় শিবজি। সামনে সম্ভবত শিব মন্দির।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, শিবায় নমঃ।
ওম নমঃ শিবায়।
ওম
এবার আমরা যাচ্ছি সামনে টুয়ার্ডস শিলিগুড়ি। নেক্সট ডেস্টিনেশন কোথায় হবে আমরা পরে হিন্ট দেব। দুর্গা পুজো গতকাল শেষ হওয়ার পরে সকল বাঙালি এবং সকলে ঘুরতে আসছে পাহাড়ে এই পুজোর বাদবাকি কয়েকদিন ছুটিতে। আমরা এখন রেল ক্রসিং এরিয়া পেরোচ্ছি। এইদিকে কোনো একটা স্টেশন, এইদিকে তিস্তা নদী, আর সোজা গেলে শিলিগুড়ি। গৌতম বন্ধ থাকায় মন খারাপ করে আমরা এগাচ্ছি বর্তমানে শিলিগুড়ির দিকে। আমরা এখন সেবক ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি। বাঁদিকে তিস্তা রিভার, যেটা দেখা যাচ্ছে না জঙ্গলে, আর ডান দিক
বেঙ্গল সাফারি জায়গাটা দেখলে একটু দাঁড়াবেন। হ্যাঁ,
সেবক রোড ধরে যেতে যেতে কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম প্রায় শিলিগুড়ি।
আমরা এখন কোথা দিয়ে যাচ্ছি জানি না। এই সামনে এই বড় বড় তিনটে দেখতে পাচ্ছি, এগুলো এটা কি আমি জানি না, তোমরা যদি কেউ জানো কমেন্টে অবশ্যই জানিও। আমরা এখানে রেড সিগন্যালে দাঁড়িয়ে আছি। এখান থেকে মাটিগাড়া থেকে আমরা যাব ডান দিকে টুয়ার্ডস কার্শিয়াং রোড।
মা ডান দিক দেখাচ্ছে না তো,
বিশেষ কিছু ট্রাফিক সংক্রান্ত কারণের জন্য রাস্তা দিয়ে যেতে পারিনি, তাই আমরা এখন যাচ্ছি ভায়া আপার বাগডোগরা হয়ে। ভায়া আপার বাগডোগরা হয়ে যাওয়ার জন্য আমরা ধরলাম শিলিগুড়ি বাইপাস। এটা কোন বাইপাস আমি সঠিক জানি না।
দরজা খোলা।
মিরিক আহানা হোমস্টে।
সোজা যাচ্ছি আমরা পানি ট্যাঙ্কি। বাদিক দিয়ে গেলে বহরমপুর, আমরা যাচ্ছি সোজা।
এবার রোড নিয়ে নিয়েছে, রোডটা নিয়ে
আমরা এখান থেকে ডান দিক যাব।
যখনই আমরা ডান দিকে যাব বলে ঠিক করলাম, তখনই দেখতে পেলাম সামনে সিগন্যাল রেড হয়ে গিয়েছে। তাই কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করলাম সিগন্যাল গ্রিন হওয়ার জন্য। সিগন্যাল গ্রিন হতেই আমরা ডান দিকে রাস্তা ধরে আমাদের ডেস্টিনেশনের দিকে এগোতে থাকলাম।
আমরা এখন চা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, যার বাঁদিকে চা বাগান, ছায়াতরু বৃক্ষ এবং ডান দিকে ঘরবাড়ি।
আমরা এখন বসে আছি, চলে এসেছে আমাদের গরম গরম মোমো। এত খিদে পেয়েছে কেউ আর অপেক্ষা করিনি। স্নেহা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, আমরা প্রত্যেকবারই এখানেই খাই মোটামুটি আসলে।
আমরা এখন বালাসন নদীর উপর দিয়ে পানিঘাটা ব্রিজ দিয়ে যাচ্ছি টুয়ার্ডস দুধিয়া।
সিগন্যাল গ্রিন হয়ে গিয়েছে, আমরা এখন দুধিয়া ব্রিজের উপর উঠছি, উঠে পড়েছি দুধিয়া ব্রিজ।
নিচ দিয়ে বয়ে চলেছে দুধিয়া নদী, প্রচন্ড স্রোত জলের। আর এখানে ব্রিজেরও একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, নতুন ব্রিজ হচ্ছে সম্ভবত। আমরা ব্রিজ শেষ করতে চলেছি।
দুধিয়া ব্রিজ ক্রস করে কিছু দূর এগোতেই দেখতে পেলাম সামনে সিভিক পুলিশ প্রত্যেকটা গাড়ি ধরে চেক করছে, কিন্তু আমাদের গাড়ি সামনে যেতেই পুলিশ নির্দ্বিধায় ছেড়ে দিল। এখানে দেখে মনে হলো হয়তো যেসব গাড়িতে প্রবলেম আছে সেই সব গাড়ি ধরে চেক করছে। সিভিক ভলেন্টিয়ারদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য সামনের দিকে এগোতে থাকলাম।
এখান থেকে ডান দিকে গেলে বনখুলুংয়ের রাস্তা, আমরা যাচ্ছি বাদিকে
টুয়ার্ডস মিরিক।
এরপরে আমাদের শুরু হলো ধীরে ধীরে পাহাড়ে ওঠা। একের পর এক হেয়ারপিন বাঁক পার হয়ে আমাদের গাড়ি সামনের দিকে এগিয়ে চলেছে।
এবছর উত্তরবঙ্গে আসার পর থেকে যে রাস্তায় যাচ্ছি সেই রাস্তা এতটাই খারাপ, কিন্তু রাস্তাগুলো ফাঁকা ছিল। আর আজকে আমরা যাচ্ছি মিরিক, তো মিরিকের রাস্তা ভালো, কিন্তু যেহেতু রাস্তা ভালো গাড়ি চালিয়ে মন ভালো হচ্ছে, কিন্তু মন ভালো হতে হতে কোথাও খারাপ হয়ে যাচ্ছে, কারণ এত গাড়ি যাচ্ছে সামনে দিয়ে পরপর গাড়ি চলে আসছে কন্টিনিউ এবং পেছনেও আসছে। চারিদিক সবুজ, রাস্তা দেখতে ভালো লাগছে। পাহাড়ে এসে আমরা প্রথম এত ভালো রাস্তায় গাড়ি চালালাম, আমি না যদিও চালিয়েছে। হুম,
না
সামনে এখান থেকে ডান দিকে গেলে মঞ্জু পার্ক। এখন যাচ্ছি সোজা উপরে টিংলিং ভিউ পয়েন্টের দিকে। I wish পান্ডা ফুডি খোলা থাকে, তাহলে সুন্দর সুপার টেস্টি মোমো পাবো আমরা। সামনে দিয়ে দেখতে পাচ্ছি মেঘ ভেসে বেড়াচ্ছে, দারুণ লাগছে। ওয়েদারটা খুবই সুন্দর, মানে এত ভালো ওয়েদার পাচ্ছি, মনে হচ্ছে সাত দিনই মিরিকে থেকে গেলে ভালো করতাম।
টিংলিং ভিউ পয়েন্টে আবার এটা ওপেন হয়েছে, রিওপেন হয়েছে, তো আমরা খেতে বসেছি। এখানে ওয়েদারটা দুর্ধর্ষ, পুরো পাহাড়ের পাশে বসে খাওয়া যায়, সেটাই খাচ্ছি আমরা।
টিংলিং ভিউ পয়েন্টে পান্ডাফুডি রেস্টুরেন্ট থেকে বাইরের দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে আমরা প্রকৃতির সুন্দর দৃশ্য উপভোগ করলাম।
আমরা এখন চলে এসেছি টিংলিং ভিউ পয়েন্টে। এসে এখানে অর্ডার দিয়ে দিয়েছি মোমো। এই যে মোমো লাভাররা বসে আছে।
নমস্কার এসছি।
আমরা চলে এসেছি মিরিক মোড়।
বলে
এখান থেকে
যেখান থেকে ডান দিক গেলে মিরিক, বাঁ দিক গেলে মিরিক বাইপাস, মিরিক হেলিপ্যাড। আমরা বাঁদিকে দিলমায়া রোড হয়ে গোপালধারা টি স্টেটের দিকে যাচ্ছি।
সামনে আর মাত্র ন কিলোমিটার রাস্তা বাকি। এখানে হচ্ছে মিরিক ফায়ার স্টেশন, আর ডান দিকে হচ্ছে মিরিক লেকের এক অংশ দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা মিরিক লেকের ব্রিজের উপর দিয়ে আমাদের গাড়ি ছুটছে গোপালধারা টি স্টেটের দিকে। এখান থেকে পশুপতি ফটক তেরো পয়েন্ট চার কিলোমিটার, মিরিক বাজার মোড়।
হর্ন মেরে ঢুকছে বলো।
এটা হচ্ছে মিরিক বাজার মোড়।
এখান থেকে বাদিকে,
ডান দিকে গেলে মিরিক বাজার, বাঁদিকে গেলে ওকায়তি টি স্টেট। চলো বাঁদিকে পশুপতি ফাটাকের দিকে।
আমরা বাদিকে যাব। এই রাস্তাটা হচ্ছে সবচেয়ে খতরনাক মনে হয় মিরিকে লাগে আমাদের। স্টিপ ভাবে নেমে যাচ্ছে।
পরপর গাড়ির লাইন।
যেহেতু সময়টা ছিল দুর্গাপুজো, তাই মিরিকের এই রাস্তায় দেখতে পেলাম গাড়ির লম্বা লাইন চলেছে। সামনে দিয়ে একের পর এক গাড়ি চলেই আসছে। তাই এই গাড়ির লম্বা লাইনকে ধীরে ধীরে সাইড কাটিয়ে আমরা উপরের দিকে উঠতে থাকলাম।
পশুপতি ফাটাক এখান থেকে আর দশ পয়েন্ট এক কিলোমিটার। সামনে একটা সুন্দর হোমস্টে দেখতে পাচ্ছি। না, এটা এলিনা টি বুটিক। একে দেখতে পাচ্ছি সানি ডে, তার মধ্যে মেঘ। আমরা এখন মেঘের উপরে আছি বলতে গেলে। খুবই সুন্দর ওয়েদার।
প্রকৃতির সুন্দর ওয়েদার উপভোগ করতে করতে কিছু দূর সামনে এগোতে পড়লাম ভীষণ যানজটে।
গোপালধারা ভিউ পয়েন্টের কাছে দেখতে পেলাম ভীষণ ভিড়, পরপর গাড়ি দাঁড়িয়ে আছে, যার জন্য রাস্তাটা ফাঁকা, রাস্তা দিয়ে যাওয়া মুশকিল হয়ে পড়েছে। আর
মিরিক আহানা হোমস্টের খুব কাছে পৌঁছলেও আমরা সামনে এগোতে পারছি না, কারণ আমরা দাঁড়িয়েছিলাম গাড়ির লম্বা লাইনে। ডেস্টিনেশনের খুব কাছাকাছি চলে এসেও যখন ডেস্টিনেশনে পৌঁছতে দেরি হয় তখন মনটা ভীষণ ছটফট করে।
পুরো লাইন গোপালধারা ভিউ পয়েন্টের কাছে।
সামনে গাড়ির লম্বা লাইন দেখে বাবান আর আমি গাড়ি থেকে নেমে হেঁটেই আহানা হোমস্টের দিকে এগোতে থাকলাম। যেহেতু রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল তাই আহানা হোমস্টেতে গাড়ি পার্কিংয়ের সময় আর ভিডিও করা হয়ে ওঠেনি। আর সঙ্গে পেয়েছিল ভীষণ খিদে, তাই হোমস্টের ভেতরে গাড়ি পার্কিং করে আমরা ফ্রেশ হয়ে বসে পড়লাম খাবার টেবিলে।
তো আমরা চলে এসেছি আহানা হোমস্টেতে। তো it's home away home. তো আমাদের পুরো প্রিয় প্রিয় খাবার।
ये एग रोल ईशा ने बनाया, রাই শাক, এগ রোল চলে এসেছে, গরম গরম মোমো, চিকেন মোমো। और ये दीदी आपके लिए और ये ईशा के लिए।
अरे ये क्या उसके हाथ नहीं देना
हाँ, आना आएगा तो आएगा।
সন্ধ্যাবেলার ইভিনিং স্ন্যাক্সে চলে এসেছে গরম গরম চা, সঙ্গে পাকোড়া।
ये तुम्हारे लिए।
तो हम लोग अभी इंट्रोड्यूस कर रहे हैं एक फिल्म का child artist, the celebrity actress. तो नाम बताओ तुम्हारा फिल्म का।
फिल्म का नाम है चोर को शोर।
इसका मतलब?
चोर को शोर मतलब ये दो टाइप का चोर को शोर है। चोर को चोर मीन्स थीफ, को मीन्स का, शोर मीन्स उसका आवाज।
हाँ, अच्छा, तो एक डायलॉग।
চিৎকার।
हेर न इङ्ग्लिस नबुझेको, मलाई नसिका चक्लेट खाँदै बास भनेको।
রাত্রে ঘরে আগুন পোয়াতে পোয়াতে খাবার চলে এসছে, ডিনার সঞ্চিতা রেডি করছে। এটা কি আছে?
ফুলকপির তরকারি,
ফুলকপির তরকারি, চিকেন কষা, রুটি।
চিকেন কষা। আমাদের এই অ্যাডভেঞ্চার সিরিজের বাকি ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে, যেহেতু তোমরা শেষ পর্যন্ত চলে এসেছো, তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব না করে কোথাও যাবে না।